সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আরও একটা মজার ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে মিল্লি ভাত রান্না করা হবে এবং পরিবেশন করা হবে, তো ওটি আজকে আপনাদের মাঝে উপস্থাপন করব। তো অলরেডি মিল্লি রান্না কিন্তু শুরু হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন একটা দেশকিতে গরুর মাংস গরম করা হইতেছে। এটা মিল্লি রান্নার প্রাথমিক পর্যায়। এখানে মশলা, গরুর মাংস পরিমাণ মতো, মশলা বলতে সব কিছুই পরিমাণ মতো দিয়ে লাড়াচাড়া দেওয়া হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে আসলে লাড়াচাড়া দিতেছে সে প্রফেশনাল যে শেফ, তার সহকারী। অসাধারণ লাগতেছে। দেখতে পাচ্ছেন মিল্লি অলরেডি পানি মানে বলকাইতেছে, গরম হয়ে গেছে। তো আর খুব বেশি দেরি নাই মিল্লি রেডি হইতে। পানি যখন পর্যাপ্ত হিটে আসবে, এই যে দেখতে পাচ্ছেন হিট হওয়ার পর এখন কিন্তু এই যে চাউলের গুঁড়িগুলা ছিটিয়ে দেওয়া হচ্ছে আর পাটকাঠি দিয়ে লাড়া দেওয়া হচ্ছে মিল্লি রেডি করার জন্য। অসাধারণ। তো এই রান্নার কাজে অনেকেই যার যার অবস্থান থেকে সহযোগিতা করতেছে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, চাউল ধৌত করা হইতেছে ভাত রান্না করার জন্য। মিল্লি অলরেডি রান্না করা শেষ, এখন ভাত রান্না করা হবে। এখানে সাবসেনের ভিতরে গরম পানিতে চাউল দেওয়া হয়েছিল জাল করার জন্যে। এখানে দেখতে পাচ্ছেন দুইটা সাবসেনে ভাত রান্না করা হইতেছে। অসাধারণ। এটা ভাত হওয়ার আগ মুহূর্তে টেস্ট করা হইতেছে চাউলটা ফুটছে কিনা সেটা দেখার জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাত কিন্তু কত সুন্দর ভাত, ভাত কিন্তু অলরেডি হয়ে গেছে। অসাধারণ।
না, উপরে দেখা গেল গো, ওটা উপরে দেখা গেল।
এইখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেই মিল্লি খরচ উপলক্ষে বা মেজবান উপলক্ষে পরিবেশন করা হবে। এখানে দেখতে পাচ্ছেন ভাতের বলে কিন্তু ভাত হচ্ছে রেডি করে রাখা হয়েছে। এই যে আরো ভাত রান্না করা হইতেছে। এখানে আমার কাকা সে হাত লাগাইছে ভাত রান্না করার জন্য। এই যে আরেকজন লাল টি শার্ট গায়ে, উনি কিছু বলতে চাইতেছে আর কি। তো ঘরের ভেতরটা অন্ধকার ছিল, ওরকম ভাবে আসলে ভালো করে ভিডিওটা করা যায় নাই, সেজন্য দুঃখিত। দেখতে পাচ্ছেন অসংখ্য বল, ভাতের বল কিন্তু রেডি করা হয়েছে।
আমার কাকা দেন ভাত রান্না করে একবার কান্দি করে লাইছে।
উনি কিছু বলতেছে আর কি, যে হচ্ছে এখানে কত, আমি জিজ্ঞাসা করছিলাম যে কতগুলা মানুষের খাবার বা ভাত, উনি বলছে যে সাত হাজার।
এখানে কতগুলা মানুষের ভাত রান্না করছেন? তাই না?
অসাধারণ লাগতেছে।
সালামারা নাই।
তো বন্ধুরা এখন আমি দেখাইতেছি যে সেই মিল্লির ডেকগুলা, কতগুলা ডেক আসলে করা হয়েছিল। দেখতে পাচ্ছেন অসংখ্য ডেক। সৌভাগ্যবশত আমিও এখানে দাওয়াত খেতে আসছিলাম, আমাদের পাশের এলাকায় এটা হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা মিল্লির ডেক এখনো কিন্তু শেষ হয়নি, অনেকগুলা ডেক কিন্তু এখানে। অসাধারণ। মেহমান প্লাস যারা রান্না করছে, আমাদের এখানে রাঁধুনি বলে শেফ, তো তারা রিল্যাক্স করতেছে, রান্না বান্না শেষ, লোকজন এখন বসবে আর কি ওই মাঠের ওইদিকে, ওইদিকে নিয়ে যাবো এখন। এগুলো হচ্ছে সেই বালতি যেগুলোতে মিল্লি ভরে লিফট দেওয়া হবে, মানে হচ্ছে যারা মিল্লি পরিবেশন করবে তাদেরকে দেওয়া হবে আর কি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে বলছিলাম যে মাঠের দিকে নিয়ে যাচ্ছে আপনাদেরকে, যে এখানে মাঠে সারিবদ্ধভাবে লোকজন বসছে, তাদেরকে থালা ভর্তি ভাত দেওয়া হয়েছে। এটা কিন্তু মিল্লি পরিবেশনের আগ মুহূর্ত, সকলকে পরিমাণ মতো ভাত দেওয়া হইতেছে। অসাধারণ লাগতেছে বন্ধুরা।
আসলে সব মিল্লি ভাতের অনুষ্ঠানে অনেক দূর দূরান্ত থেকে লোকজন খেতে আসে, অনেক দূর দূরান্ত আসলে তাদেরকে দাওয়াত দেওয়া হয়। যারা মারা যাওয়ার সময় উপস্থিত দাওয়াত দিয়ে দেওয়া হয় তাদেরকে, বা পরবর্তীতে দেওয়া হয়। দেখতে পাচ্ছেন অনেক লোকজন কিন্তু আসছে এখানে, প্রচুর। তারা সাত হাজার লোকের আয়োজন করছে, তো ওই হিসাবে ঠিকই আছে, এত বেশি হবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই উত্তর দিক থেকে কিন্তু মিল্লি পরিবেশন শুরু হয়ে গেছে। এই যে বালতিতে করে লোকজন দৌড়ে সেই মিল্লি নিয়ে যাইতেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে মিল্লি পরিবেশন করা হইতেছে আমাদের লাইনে, একদম সমান তালে সবাইকে দিয়ে যাচ্ছে, অসাধারণ। তো বন্ধুরা, আমার এই ভিডিও কেমন লাগতেছে তা অবশ্যই কিন্তু সবাই কমেন্টে জানাবেন। আর এরকম স্পেশাল মিল্লি ভাতের আরও ভিডিও পেতে সবাই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
হওয়া লাগিছে না,
হুজুরের দোয়া করে দিতেছে, দেখতে পাচ্ছেন অনেকেই আমিন ধরছে।
হওয়া লাগিছে, গরম মেরে গেছে।
আজকে খাইলে আর খানা না।
এরকম মজার মজার ভিডিও পেতে অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং বেল বাটন অন করে রাখতে হবে, যেন পরবর্তীতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা ভিডিও পান। তো মিল্লি পরিবেশন করা শেষ, এখন সবাই খাইতেছে আর কি, খাওয়া দাওয়া করে চলে যাবে, সবাই খাইতেছে। অসাধারণ দৃশ্য দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো তাহলে ভিডিও সবাই উপভোগ করতে থাকেন।
এই যাইতেছি কেরাও।
এই দেখা করো, একটা ক্লিপ নিলাম।